আসসালামু আলাইকুম। 11ই অক্টোবর 2025, রোজ হচ্ছে শনিবার, কুমিল্লা জেলার সদর দক্ষিণ উপজেলার চৌয়ারা বাজারে আছি। এই যে আমার সামনে যে গরুগুলা দেখতেছেন ক্রস টাইপের মধ্যে আর কি, শুকনো হাড্ডি ফ্রেম, এগুলো হচ্ছে ইন্ডিয়ান গরু আর কি। এগুলো কেমন বাজেটের মধ্যে পাওয়া যাবে একটু জাস্ট হচ্ছে দামের ধারণাটা আপনাদেরকে দেব। ভাই হচ্ছে ক্যামেরায় আসবে না, ভাই ক্যামেরায় না, এমনি আর কি। কেমন বাজেটের মধ্যে আজকে পাইবো?
উপরে 50, 55, নিচে 35।
এই সবগুলা?
না, আছে বাগে বাগে আছে।
আচ্ছা, না না, ও গরু কি আপনার ওই মাথা পর্যন্ত আজকে? মানে ওই নিচে হচ্ছে 35 আর উপরে হচ্ছে 55 পর্যন্ত আজকের দিনে। দর্শক, এখান থেকে হচ্ছে সাদেক ভাইয়ের এই গরুগুলো আর কি, উপরে হচ্ছে 55 পর্যন্ত পাওয়া যাবেন এই বাজেটের মধ্যে এখানে ইন্ডিয়ান গরুগুলা, আর নিচে হচ্ছে সর্বনিম্ন 35। এই বাজেটের মধ্যে গরু নিতে চাইলে আপনারা চৌয়ারা বাজারে আসতে পারেন। এই যে রাস্তার সাথেই এই দাফারটা, সাথে একটা ঘর থাকবে, এখানে আসলে এই টাইপের গরুগুলা সব সময় পাবেন।